আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, সবাই নিশ্চয়ই ভ্যাকেশনে কী করবেন ভাবছেন। আমারও দুই বাচ্চার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো দেখছেন পরীক্ষা যেদিন শেষ সেদিন সে কী খুশি,
আসো, বাজার করে আনলা? পরীক্ষা শেষ? পাউডার, ময়দা, ডিম, দুধ,
সে তার বাবার সাথে বাজার করে নিয়ে আসছে। যাই হোক, ওদিন সকালে আমি যে নাস্তা দিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু ভিডিওটা দেখানোর আরেকটা কারণ হচ্ছে আমি পরোটাগুলোকে আগের থেকে বানিয়ে রাখি, তারপর একটু ঘি দিয়ে ওদেরকে ভেজে দিই। আর মাংস তরকারি বা যে কোনো একটা সবজি সাথে থাকে, অনেক সময় ডিম ভেজে দিই, চা দিই। ওদিন যেটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বাচ্চারা খাবারের মধ্যে একটু নতুনত্ব পায়, ওরা খেতেও চায়। আর ঘি দিয়ে ভেজে দিলে বাচ্চারা একটা অন্যরকম স্মেল পায়, তখন লাউ তরকারি দেন আর যেটাই দেন সেটা দিয়ে পরোটা খেয়ে ফেলে, এই আর কি। তারপর যেহেতু দুইটা বাচ্চার পরীক্ষা শেষ হলো, বড় মেয়ের পরীক্ষা এখনও শেষ হয়নি, তাতে ওদেরকে একটু বাইরে নিয়ে গেলাম, জুস টুস খেলো, ভাই বোন মিলে ঘুরলো, বাবুল্যান্ডে গেলো। ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভাই বোন মানে মজার সম্পর্ক। তো আমার দুই বাচ্চাকে বাবুল্যান্ডে দিয়ে আমি আমার বড় মেয়ে টুকটাক কেনাকাটা করতে গিয়েছিলাম।
আল্লাহ কি করছে?
তারপর হচ্ছে আমাদের এক রিলেটিভ,
মজা নাবিয়া বলো।
দূর সম্পর্কে বলা যায়, কিন্তু দূরের মানুষ অনেকটা কাছের হয়ে যায়, তার সাথে দেখা করে আসার পথে আমরা অনেকদিন পর তার্কিশ কাবাবে গেলাম, ভালোই লাগলো।
হুম, আর হুম,
মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গেলে বাচ্চারাও বোর ফিল করে না, খেলাধুলা করে, বাচ্চাদেরও খাওয়া দাওয়ার মধ্যে একটা
সাপকে খাওয়াইতে চাইছি। Blue
This is blue.
পরিবর্তন আসে।
and natural.
Neutral
And your school bag color?
is red and blue
Red and and
এই ভিডিওটা হচ্ছে আমার ছেলে পড়তে চায় না, ওকে অনেক Entertainment দিয়ে
and blue, light blue.
light blue.
পড়াতে হয়, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, দেখো এখানে
তার সাথে অনেক গল্প
Okay.
এখানে দেখো।
করতে হয়, তারপর তার কাছ থেকে পড়া আদায় করা যায়।
This this cloth color
তো আজকে তাকে আমি সাত দিনের নাম শিখিয়েছিলাম,
This
green and
seven days name, ওটাই একটু আপনাদের সাথে শেয়ার করি যে কত কষ্ট হয় তাকে পড়াতে।
yellow,
আসলে কষ্ট বললেও ভুল হবে, বাচ্চারা একটু
yellow and red.
red.
আনন্দ নিয়ে পড়তে চায়।
Start.
দেখেন সে কীভাবে সাত দিনের নামগুলো আজকে আপনাদেরকে শোনায়, আমি
Start করো।
Hello guys,
তাকে কিভাবে
হুম,
let me show you some Saturday.
পড়াই।
Days নেই। ওকে, নিয়াত নিয়াত নিয়ে নিয়ে আসো,
Look at the close you can see.
জোরে বলো সাউন্ড দিয়ে। হুম, ওকে, এখন বলো এগুলো কি কি, নেমগুলো বলো।
আপনাদেরকে ক্যামেরা দেখালো, এখন সে নামগুলো বলবে আপনাদের সাথে।
First name of seven days.
This is Saturday.
Hmm hmm
This is Sunday.
hmm তারপর
And the,
সে যখন ভুলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করছে, দেখেন
ওকে, হুম, this moon থেকে
বাচ্চা আসলে বাচ্চাই,
ma, and the third one is Monday.
Good. Hmm,
And this is Tuesday. If you twist your fingers together, it becomes Tuesday.
Then
সে নামগুলো ভুলে যায়, এই জন্য টুইসডেটা সে নিজে নিজে
Then
W E D কি হলো?
উদ্বোধন করলো কীভাবে টুইসডে হয়। এটা আমার খুবই মজা লেগেছে, তাই আপনার সাথে শেয়ার করলাম।
ওয়ে,
আমার জন্য দোয়া করবেন।
Wednesday.
হ্যাঁ, দেন তারও না, Thursday,
And the, and the fourth one,
no, sixth one, sixth one is
the sixth one is
Thursday.
Thursday,
And holiday, holiday name is, and Friday
Friday.
আনন্দ নিয়ে পড়তে চায়।
কিভাবে হয়?
আমার বাচ্চাটাও ঠিক সেরকম, সে রেগুলার টেবিলে বসে চেয়ারে বসে পড়ার মতো বাচ্চা না,
আমি ফ্রাইডে হয়।
Here, if you have a chicken fry, it might be Friday.
তাকে different ওয়েতে, innovative ওয়েতে হয়েছে পড়াতে হয়।
And
Because if you add it in the days, it becomes Friday.
hmm And
Look, you know the days is days, right?
Hmm
So, if you add the day and like fry, you mix them together.
hmm হুম ওদিকে বলো। হ্যাঁ, Friday.
Friday মনে রাখার জন্য তাকে কতগুলো
Yeah.
And
So that's how you make
শব্দ শেখানো হয়েছে,
chicken fry also.
fries and French fries
French fry, chicken fry, তারপর সে ফ্রাইডেটা মনে রাখছে।
Hmm,
and a lot of kind of fries.
Alls.
If you fry and find fry and put them get a one by one to sun, you get Friday.
hmm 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 Friday. Good job. Bye bye দাও সবাইকে।
Bye bye.